পুজো দিয়ে যাত্রা, আজকে রেজাল্ট।
সংকট মোচন কাছে এসছি আশীর্বাদ নিতে। সংকট মোচন সবসময় সংকট থেকে বের করেন। ভগবান বজরংবলীর আজকে দিন, আজকে দিনে আমাদের কাউন্টিং শুরু হয়েছে হচ্ছে, তাই জন্য আশীর্বাদ নিতে এলাম।
আর আর মাত্র কয়েক ঘন্টা বাকি।
আস্থা আস্থার সব থেকে বড় ঠাকুর যে এখনও বর্তমান আছেন, তাই আজকে আশীর্বাদ নিতে এলাম।
আজ বজরংবলীর দিন।
দাদা কয়েকটা
দাদা, আজকে গণনা কেন্দ্রে কোনো বিশৃঙ্খলার কি আশঙ্কা করছেন আপনি?
কিসের বিশৃঙ্খলা? বিশৃঙ্খলা কোনো বিশৃঙ্খলা হবে না। বিশৃঙ্খলা হলে এটা প্রশাসনের কাজ আছে, দেখবে। আর যদি প্রশাসন ফেল হয় তখন বজরংবলী আশীর্বাদ নিয়ে আমরা দেখে নেব।
দাদা কতটা আত্মবিশ্বাসী আপনি?
Hundred percent two hundred percent সফল হবে।
দেশের জন্য কি বলবেন, পশ্চিমবঙ্গের বাসীর জন্য কি বলবেন,
দেশের জন্যে প্রধানমন্ত্রী আবার মোদিজি হচ্ছেন, দেশের দেশের রায় এরকমই মনে হচ্ছে। কিছু ঘন্টার মধ্যে সব বোঝা যাবে।
ব্যারাকপুরবাসীর জন্য কি বার্তা আপনার?
ব্যারাকপুরে বাসীর জন্য একটাই কথা, সবাই শান্তি রাখবেন। আমরা সমাজে অশান্তি যারা করছে তাকে তাদেরকে সমাজ থেকে দূর রাখবো আমরা।
কতটা আত্মবিশ্বাসী আপনি?
টু।